আজকে আমি দেখাবো ইমোর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সেটিং। আপনার প্রিয়জন অন্য কারোর সাথে কথা বলছে কিনা, অন্য কারোর সাথে কিন্তু SMS কিংবা চ্যাট কোনো কিছু করছে কিনা ইমোতে বিশেষ করে, সেটা সরাসরি আপনি প্রবাসে থেকেও দেখতে পারবেন। আপনার স্ত্রী কিংবা আপনার যে গার্লফ্রেন্ড রয়েছে তার ফোনে হাত না দিয়েও। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি মানুষের জন্য, বিশেষ করে যারা চিন্তায় থাকে যে দেশের মানুষ কী করতেছে, সেটা কিন্তু সরাসরি দেখতে পারবেন আপনি বিদেশে বসে কার সাথে কি SMS কিংবা কথা বলছে। সেটি কীভাবে করবেন মোবাইল স্ক্রিনে সরাসরি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, কাজটি করার জন্য আমাদের ফোনে থাকা যে ইমো অ্যাপ্লিকেশনটি রয়েছে সে ইমো অ্যাপ্লিকেশন আমাদের প্রথমে চলে যেতে হবে এবং এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, উপরে প্রোফাইল যে লোগো দেখতে পাচ্ছেন সে প্রোফাইল লোগোর উপরে একটি ক্লিক করতে হবে এবং এখান থেকে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, সে সেটিংসে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে ম্যানেজ ডিভাইস যে অপশনটি দেখতে পাচ্ছেন সে ম্যানেজ ডিভাইসে একটি ক্লিক করবেন। তার মানে এখানে ম্যানেজ ডিভাইস এই অপশনটি আপনার কিন্তু অফ আছে। এই যে টিক মার্কটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার অফ আছে, তাই এটি আপনার ফোন থেকে প্রথমে অন করে দিবেন। অন করে নেওয়ার পরে এখান থেকে সিম্পলভাবে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে সুইচ অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করবেন এবং এখানে অ্যাড অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করবেন। এরপর যে আপনার প্রিয়জনের নাম্বারটি এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের টিকমার্ক দেখতে পাচ্ছেন সে টিকমার্ক দিয়ে দেবো। টিকমার্ক দেওয়ার পরে ওকেতে একটি ক্লিক করবেন, তার মানে আপনার প্রিয়জনের ইমো আপনার ফোনে ওই অপশনটি অন করার মাধ্যমে চলে আসবে। এবং দেখুন সাথে সাথে তার ইমো আমার ফোনে চলে আসলো এবং তার সমস্ত ডিটেলস, কার সাথে কথা বলে কি বলে সব কিন্তু আমরা এখানে সুন্দর মতো দেখতে পাচ্ছি। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।